সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ সালে, সেই পরীক্ষার ইতিহাস প্রথম পত্রের বিষয়ের অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আশা করছি আজকের ভিডিওটি যদি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন তাহলে এখান থেকে পরীক্ষাতে সর্বোচ্চ কমন কিন্তু আপনারা পাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বা পাশাপাশি অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়ের যে সাজেশনের ভিডিওগুলো রয়েছে সেই সাজেশনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। ইতিহাস প্রথম পত্রের প্রথম যে অধ্যায়টি রয়েছে বাংলার ভৌগোলিক অবস্থা, এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। হরিকেল জনপদের বর্তমান অবস্থান হচ্ছে সিলেটে। ঐতরেয় আরণ্যক গ্রন্থ কেন বিখ্যাত? সর্বপ্রথম বঙ্গনাম এই গ্রন্থে পাওয়ার জন্য এটি বিখ্যাত। বাংলার ভূপ্রকৃতিতে প্রভাব বিস্তারকারী সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে নদ নদী। বাংলাদেশের জলবায়ু সাধারণত কোন প্রকৃতির? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। কীর্তিনাশা নামে পরিচিত কোন নদী? পদ্মা। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? নওগাঁয়। প্রাচীন বাংলার বিখ্যাত বন্দর হচ্ছে তাম্রলিপ্ত। পাণ্ডুরাজার ঢিবি কোন জেলায় অবস্থিত? পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় অবস্থিত। মেঘনার পূর্বাঞ্চল কোন নামে পরিচিত ছিল? এটি হচ্ছে সমতট। প্রাচীন পুণ্ড্রনগর বর্তমানে কোথায় অবস্থিত? বগুড়া জেলার মহাস্থানগড়ে অবস্থিত। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশকে তিনটি ভাগে ভাগ করা যায়। এরপর খ বিভাগ, আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেব। প্রাচীন বাংলার ভৌগোলিক বৈশিষ্ট্য সংক্ষেপে লেখ। বঙ্গ জনপদ সম্পর্কে সংক্ষেপে লেখ। বাংলার অধিবাসীদের উপর নদ নদীর প্রভাব আলোচনা করো। বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো। পাণ্ডু রাজার ঢিবির উপর একটি টিকা লেখ। পুণ্ড্র জনপদের বিবরণ দাও। পাণ্ডু রাজার ঢিবির গুরুত্ব লেখ। তো এখানে সাতটি প্রশ্ন দেওয়ার কারণ হচ্ছে এখানে যদি ভাগ্য ভালো থাকে এখান থেকে দুইটি প্রশ্ন কিন্তু আপনারা কমন পাবেন এবং অবশ্যই একটি প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পাবেন যদি সাতটি প্রশ্ন আপনারা পড়তে পারেন। এরপর গ বিভাগ রচনামূলক প্রশ্ন থেকে আমরা এখানে একটি প্রশ্ন রেখেছি, এটি হচ্ছে প্রাচীন বাংলার আর্থসামাজিক অবস্থার বিবরণ দাও।
এরপর যে অধ্যায়টি সেটি হচ্ছে উৎসসমূহ, অধ্যায় দুই, প্রাচীন বাংলার ইতিহাসের উৎসসমূহ কি কি। প্রাচীন বাংলার ইতিহাসে উৎসসমূহ হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান, মুদ্রা, শিলালিপি ও লিখিত বিবরণসমূহ। কলহন রচিত গ্রন্থের নাম হচ্ছে রাজতরঙ্গিনী। ইতিহাসের লিখিত উপাদানগুলো কি কি? সাহিত্য, নথিপত্র, জীবনী। কৌটিল্য কোন গ্রন্থ রচনা করেছেন? এটি হচ্ছে অর্থশাস্ত্র নামক গ্রন্থটি রচনা করেন। উদয় সুন্দরী চম্পক কাব্য কার রচিত? এটি হচ্ছে কবি সুডুলের। সন্ধ্যাকর নন্দী রচিত গ্রন্থটির নাম হচ্ছে রামচরিত। ভুক্তি কি? গুপ্তযুগের প্রদেশকে ভুক্তি বলা হতো। কৌটিল্য কোন গ্রন্থ রচনা করেন? এটি হচ্ছে অর্থশাস্ত্র গ্রন্থ। রাজতরঙ্গিনী গ্রন্থটি কে রচনা করেন? কলহন। কৌটিল্য কে ছিলেন? কৌটিল্য ছিলেন প্রাচীন ভারতীয় পণ্ডিত এবং কূটনৈতিক। ওয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত? নরসিংদী জেলার। খ বিভাগ থেকে আমরা পড়ব বরেন্দ্র বিদ্রোহের গুরুত্ব লেখ। প্রাচীন বাংলার ইতিহাসে পুনর্গঠনে প্রত্নতাত্ত্বিক উৎসের গুরুত্ব ব্যাখ্যা করো। প্রাচীন বাংলার ইতিহাস পুনর্গঠনে উপাদানগুলোর নাম লেখ। গ বিভাগ থেকে আমরা পড়ব প্রাচীন বাংলার গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর বিবরণ দাও। প্রাচীন বাংলার ইতিহাস রচনার উৎস হিসেবে পর্যটকদের বর্ণনা আলোচনা করো এবং প্রাচীন বাংলার ইতিহাসের উৎসসমূহ বর্ণনা করো। অধ্যায় তিন, শশাঙ্কের উত্থান। শশাঙ্ক কে ছিলেন? প্রাচীন বাংলার স্বাধীন নরপতি। কর্ণসুবর্ণ নগরী কোন রাজার রাজধানী ছিল? রাজা শশাঙ্কের। শ্রী মহাসামন্ত শশাঙ্ক নামটি কোথায় খোদিত আছে? এটি হচ্ছে রোহিতাশ্বরের গিরিগাত্রে শ্রী মহাসামন্ত শশাঙ্ক নামটি খোদিত আছে। বাণভট্ট রচিত ঐতিহাসিক গ্রন্থ হচ্ছে হর্ষচরিত। হিউয়ান সাং কে ছিলেন? হিউয়ান সাং ছিলেন চৈনিক পরিব্রাজক। হিউয়ান সাং কখন বাংলায় আগমন করেন? ছয়শো আটত্রিশ সালে। হর্ষচরিত কে রচনা করেন? এটি হচ্ছে বাণভট্ট। শশাঙ্কের মৃত্যুর কতদিন পর হিউয়ান সাং বাংলায় আসেন? এটি হচ্ছে শশাঙ্কের মৃত্যুর এক বছর পর। প্রথম বাংলার প্রথম নরপতি কে ছিলেন? রাজা শশাঙ্ক। শশাঙ্কের রাজধানীর নাম হচ্ছে কর্ণসুবর্ণ। এরপর ফা ইয়েন কে ছিলেন? ফা ইয়েন ছিলেন চৈনিক পরিব্রাজক। এ অধ্যায় থেকে আমরা হর্ষবর্ধন কে ছিলেন এবং শশাঙ্কের সাথে হর্ষবর্ধনের যুদ্ধের বিবরণ দাও। গ বিভাগ থেকে আমরা পড়ব বাংলার ইতিহাসে শশাঙ্কের স্থান নির্ণয় করা। বাংলার প্রথম স্বাধীন এখানে নৃপতি হবে, নৃপতি হিসেবে শশাঙ্কের কৃতিত্ব বিশ্লেষণ করা।
এরপর রয়েছে অধ্যায় চার, বাংলার পাল আমল। মাৎসনাই শব্দের অর্থ হচ্ছে অরাজকতা। মাৎসনাই শব্দটি কোন ভাষার শব্দ? সংস্কৃত ভাষার। প্রাচীন বাংলার প্রথম রাজবংশ কে প্রতিষ্ঠা করেন? প্রাচীন বাংলার প্রথম রাজবংশ গোপাল প্রতিষ্ঠা করেন। বীরেন্দ্র বিদ্রোহ সম্পর্কে জানার প্রধান উৎস হচ্ছে সন্ধ্যাকর নন্দী রচিত রামচরিত কাব্য। খলিমপুর তাম্রলিপি কোন রাজার সময়ে উৎকীর্ণ? এটি হচ্ছে রাজা ধর্মপালের সময়ে। বিক্রমশিলা বিহার কার নাম অনুসারে প্রতিষ্ঠিত হয়েছিল? রাজা ধর্মপালের নাম অনুসারে। সোমপুর বিহারের নির্মাতা হচ্ছেন ধর্মপাল। পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোপাল। পাল বংশের শেষ মুকুটমণি বলা হয় কাকে? রামপালকে। কাকে পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয়? ধর্মপালকে। কৈবর্ত অর্থ হচ্ছে জেলে বা মৎস্যজীবী। দেব পর্বত অবস্থিত কুমিল্লায়। বরেন্দ্র বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কৈবর্ত সম্প্রদায়ের নেতা দিব্য। প্রকৃতি বা প্রকৃতিপুঞ্জ শব্দের অর্থ কি? জনগণ। উত্তরাপথ স্বামী বলা হয় ধর্মপালকে। পাল বংশের রাজধানী হচ্ছে পাটালিপুত্র। এখান থেকে আমরা খ বিভাগ থেকে এখানে ছয়টি প্রশ্ন রেখেছি। এখান থেকে নিচে একটি এবং উপরে দুইটি প্রশ্ন আপনারা কমন পাবেন। দ্বিতীয় মহিপালের পরিচয় দাও। বৌদ্ধ ধর্ম প্রসারে ধর্মপালের অবদান উল্লেখ করো। কৈবর্ত বিদ্রোহের উপর টিকা লেখ। তাম্রযুগ কি? ত্রিপক্ষীয় সংঘর্ষ কি? ধর্মপালের পরিচয় দাও। গ বিভাগ থেকে আমরা ত্রিপক্ষীয় সংঘর্ষের বিশেষ উল্লেখপূর্বক ধর্মপালের কৃতিত্ব মূল্যায়ন করা। প্রথম মহিপালকে বাংলা পাল বংশের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয় কেন? বরেন্দ্র বিদ্রোহের কারণ ও প্রকৃতি আলোচনা করো। রামপালকে শেষ মুকুটমণি বলা হয় কেন? রাম পাল বংশের সর্বশ্রেষ্ঠ শাসক হিসেবে ধর্মপালের কৃতিত্ব মূল্যায়ন করো এবং রামপালের কৃতিত্ব আলোচনা করো। এরপর রয়েছে অধ্যায় পাঁচ, বাংলার সেন শাসন। সেনদের আদি বাসস্থান কোথায় ছিল? দক্ষিণাত্যের কর্ণাট প্রদেশে। লক্ষণ সেনের দ্বিতীয় রাজধানী ছিল বিক্রমপুর। কৌটিল্য প্রথার প্রবর্তক হচ্ছেন বল্লাল সেন। বল্লাল চরিত কে প্রথম রচনা করেন? আনন্দ ভট্ট। উমাপতিধর কোন রাজার সভাকবি ছিলেন? রাজা লক্ষণ সেনের। দেওপাড়া শিলালিপি কে রচনা করেন? উমাপতিধর। বখতিয়ার খলজি কোন পথে বাংলায় আক্রমণ করেন? এটি হচ্ছে ঝাড়খণ্ডের অরণ্য অঞ্চল দিয়ে। বল্লাল সেন রচিত গ্রন্থটির নাম দানসাগর। সেন বংশের শেষ শাসক ছিলেন লক্ষণ সেন।
হলায়ুধ কে ছিলেন? লক্ষণ সেনের প্রধানমন্ত্রী এবং রাজপণ্ডিত। খ বিভাগ থেকে আমরা এখানে পাঁচটি প্রশ্ন। হেমন্ত সেনের পরিচয় দাও, বিজয় সেন কে ছিলেন, লক্ষণ সেনের পরিচয় দাও, বল্লাল সেনের রাজত্বকালে কৌলিন্য প্রথার বর্ণনা দাও, লক্ষণ সেন কেন মুসলিম আক্রমণ প্রতিরোধ করতে ব্যর্থ হন। গ বিভাগ থেকে আমরা সেনরা সেনরা কারা, কিভাবে তারা বাংলায় এসেছিলেন, লক্ষণ সেনের রাজত্বকাল বর্ণনা করো, সেন আমলের সাহিত্যের উন্নতির বিবরণ দাও, বল্লাল সেনের রাজত্বকালের ইতিহাস আলোচনা করো এবং সেন বংশের পতনের কারণগুলো আলোচনা করো। এরপর রয়েছে দেব ও চন্দ্রবংশ। চন্দ্রবংশ বাংলার কোন অংশ শাসন করতেন? দক্ষিণ অংশ। চন্দ্রবংশের সার্বভৌম রাজা কে ছিলেন? ত্রৈলোক্যচন্দ্র। দেববংশের প্রতিষ্ঠাতা কে? শ্রী শান্তিদেব। দেববংশের উদ্ভব হয় কখন? অষ্টম শতকের প্রথম ভাবে, এখানে ভাগে হবে, ভাগে দেববংশের উদ্ভব হয়। চন্দ্রবংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন রাজা পূর্ণচন্দ্র। এখান থেকে আমরা খ বিভাগ থেকে চন্দ্রবংশ সম্পর্কে সংক্ষেপে লেখো, শ্রীচন্দ্রের মূল্যায়ন করো। গ বিভাগ থেকে আমরা দক্ষিণ পূর্ব বাংলার দেববংশের ইতিহাস আলোচনা এবং চন্দ্রবংশ প্রতিষ্ঠায় শ্রীচন্দ্রের কৃতিত্ব মূল্যায়ন করো। সর্বশেষ অধ্যায় প্রাচীন বাংলার শাসন ব্যবস্থা। পাল বংশ কতদিন শাসন ব্যবস্থা কায়েম রাখেন? চার শত বছর। সেন বংশ কতদিন বাংলা শাসন করেছিলেন? দুই শত বছর। চন্দ্রগুপ্ত মৌর্য কে ছিলেন? মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। চন্দ্রগুপ্তের রাজধানীর নাম হচ্ছে পাটালিপুত্র। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন শ্রীগুপ্ত। এবং গ বিভাগ থেকে আমরা এখানে একটি প্রশ্ন পড়ব, প্রাচীন বাংলার ভূমি ব্যবস্থার উপর একটি নিবন্ধ লেখ। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ইতিহাস প্রথম পত্রের যে অধ্যায়ভিত্তিক সাজেশন, সেই সাজেশন নিয়ে বিস্তারিত আলোচনা। পরবর্তী সাজেশনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।